কুয়াকাটায় সূর্যোদয় দেখতে গেলে গঙ্গামতি নামে একটা এলাকায় যেতে হয়। সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় দেখা বা দেখতে পাওয়া, এটা কুয়াকাটা সমুদ্র সৈকতের একটা বিশেষ, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। তো এই গঙ্গামতি রোডটা এই কুয়াকাটা বিচের মেন পয়েন্ট থেকে এই গঙ্গামতি রোডটা চলে গেছে। তা আমি সেই রোড ধরে আগাচ্ছি খুব ভোরে, সূর্য আলো ফোটার আগেই যদি স্পটে পৌঁছানো যায়, আর যদি আকাশ পরিষ্কার থাকে। দেখতে পাচ্ছি যে আকাশ পরিষ্কার না, আকাশ একটু মেঘলা। মেঘলা আকাশে আদৌ দেখা সম্ভব হবে কি না আমি জানি না, কিন্তু স্পটে তো যাই। তো যাই হোক, কুয়াকাটা বিচটা কাগজে কলমে দেখলাম আঠারো কিলোমিটার দীর্ঘ। এই যে কুয়াকাটা বিচ, এখানে অবশ্য নারকেল গাছ দেখা যাচ্ছে, এটা একটা ব্যতিক্রম, কারণ কক্সবাজারে নারকেল গাছ নাই। তো কুয়াকাটা বিচটাও যেটা বললাম যে আঠারো কিলোমিটার লম্বা। এই পাশে এটা এটা বস্তুত এটা হচ্ছে বেড়িবাঁধ, সাগরের ঢেউ থেকে জলোচ্ছ্বাস থেকে বাঁচার জন্য এটা হচ্ছে বেড়িবাঁধ, এবং বেড়িবাঁধের উপর দিয়ে এই পিচের রাস্তা। তো এটা দিয়ে আসলে ওই পয়েন্টে যেতে হয় বা যাওয়া যায়। আমি সেদিকে যাচ্ছি। এখানে অনেক বড় বড় হোটেল হচ্ছে। একটা হোটেল দেখা যাচ্ছে, এটা সম্ভবত শিকদার গ্রুপ, মেবি, বহুতল ভবন। রাস্তা পুরো ফাঁকা। দেখলাম এখানে এই রাস্তার পাশে প্রচুর, প্রচুর না, অনেক অনেক সংখ্যক নতুন নতুন হোটেল করার প্রজেক্ট আছে। এখানে হোটেল আছে, খারাপ না, মোটামুটি পরিমাণে হোটেল আছে, সংখ্যক হোটেল আছে। তো তবে এখানে কোনো ফাইভ স্টার হোটেল এখনো হয়নি, ফাইভ স্টার হোটেল এখনো হয়নি। আর কুয়াকাটা আসলে খুব একটা আকর্ষণীয় জায়গা নয়। মানে যেটুকু পর্যন্ত আমি দেখতে পেলাম যে কুয়াকাটা আসলে সেভাবে এখনো আদর্শ পর্যটন কেন্দ্র হওয়ার মতো না। বিশেষ করে কুয়াকাটার যে এন্ট্রি পয়েন্ট, কুয়াকাটার যে সৈকতের প্রবেশ স্থল, সেটা একদমই সাদামাটা, মানে কোনো রকম আয়োজন নেই। মানে মানে এক প্রথম দৃষ্টিতে একজন ভ্রমণকারীকে আকৃষ্ট করার মতো কিছুই না। আর কুয়াকাটা বিচটাও বেশ ভাঙছে, সেখানে জিও ব্যাগ দেয়নি তারা, বিভিন্ন ওই বালি ভর্তি ব্যাগ ট্যাগ এগুলো দিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা করছে। তবে যেটুকু জানলাম যে কুয়াকাটা বিচের সৈকতে ভাঙনের প্রবণতা খুব মারাত্মক, এবং একজন আমার কাছে বললেন যে ভাঙন তো তীব্র কিছু কিছু অংশে, যে এই বেড়িবাঁধও টিকবে কিনা সেটা নিয়ে তার সন্দেহ আছে। সব মিলিয়ে কুয়াকাটা আসলে প্রচুর কাজ করতে হবে, এবং আসলে কুয়াকাটা এখনো পর্যন্ত আমার মতে খুব একটা আকর্ষণীয় করা যায়নি। একটা সেলিং পয়েন্ট আছে, ওই যে সূর্যাস্ত এবং সূর্যোদয় একই সাথে দেখা যায়, এটাই হচ্ছে মূলত কুয়াকাটা বিচের সেলিং পয়েন্ট। আমরা যদি কক্সবাজারের মানুষ, তো আমাদের মাথার মধ্যে কক্সবাজার বিচ থাকবে, সেটা তো স্বাভাবিক। কক্সবাজার বিচ আমাদের মাথার মধ্যে থাকবে এবং আমরা সবসময় সেটা নিয়েই, মানে সেটা নিয়ে আসলে অন্য বাংলাদেশের অন্য কোনো বিচ যদি থাকে সেটা তুলনা করবো। অন্য কোনো বিচ মানে কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিচ বলা যায়। রাস্তা একদম ফাঁকা। আমি ভেবেছিলাম যে আমার মতো অনেকেই এই সূর্যোদয় দেখতে যাবে, কিন্তু মনে হচ্ছে না। মনে হচ্ছে তারা বোধহয় বুঝতে পেরেছে যে আকাশ মেঘলা, তো গিয়ে লাভ নেই, সম্ভবত এই জন্যই। তা নাহলে আমি আমার সাথে আমার সামনে পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। সূর্যোদয়ের স্পটে যেতে গেলে এখনই রওনা করতে হতো। এগুলো এখানে এদিকে সব বোধ হয় না, এদিকে বিভিন্ন রকম গাছ আছে, তো ঝাউ গাছ থাকার কথা আছে। যাই হোক, তো দেখা যাক, আগাই, একা হলেও আগাই।
অন্তত রাস্তাটা কাভার করে যাই। কুয়াকাটায় যারা ভ্রমণকারী আসেন দেখলাম, তারা আসলে মানে কক্সবাজার হচ্ছে সন্ধ্যার পরে, বিশেষ করে সন্ধ্যার পরে কক্সবাজার হচ্ছে অসহায় বোধ করে, আমি যা দেখলাম। তো কক্সবাজার হচ্ছে অসহায় বোধ করার কারণ এটা এত ছোট্ট একটা জায়গা, খুবই ছোট্ট এবং মোটেই রাস্তাটা রাস্তাগুলো খুব একটা সুবিধারও না, রাস্তায় ওয়াকওয়ে নেই, ঠিকমতো হাঁটার জায়গা নেই, এন্ট্রি পয়েন্টটাতে খুব ভেঙে চুরে বৃষ্টির পানিতে একদম বাজে অবস্থা। মানে সন্ধ্যার পরে আমি দেখলাম এখানে যে কিছু দোকান আছে কক্সবাজারের মতো, বিভিন্ন রকম হাবি জাবি জিনিস বিক্রি করে, মানে এগুলো খুব একটা কাজের জিনিসও না, বেশিরভাগ জিনিসই খুব নিম্নমানের। তো সন্ধ্যার পরে দেখলাম এখানকার যারা ভ্রমণকারী, মানে যারা বেড়াতে আসেন, টুরিস্টই বলা যায়, যে তারা আসলে অসহায়ের মতো ঘুরতে থাকেন, এই দোকান সেই দোকান, কি কিনবেন এখানে। তো ওইটাই তাদের অসহায়ত্ব আমি দেখলাম, আমি খুব খেয়াল করলাম যে কক্সবাজারের যে অবস্থা খারাপ, কক্সবাজারে সন্ধ্যার পর বিনোদন নেই, কিন্তু অন্তত হাঁটা চলার পথ আছে, এখানে সেটাও নেই, এখানে কিছুই নেই, ছোট্ট জায়গা, খুবই অসহায় অবস্থা। তো কক্সবাজারে যেখানে সন্ধ্যার পর বিনোদনের সুযোগ নেই, সেখানে এই কুয়াকাটার কি হবে? মানে কোনো পরিকল্পনার ছাপ নেই। আহ, রাস্তা দেখতে পাচ্ছি একটু একটু খারাপ ওই দিকটায়, মাশাআল্লাহ বেশ বেশ খারাপ, বোধহয় ভেঙে এখানে এই দিকটায় একটু ভাঙাচোরা, রাস্তার অবস্থা তো খারাপ, মনে হচ্ছে এখানে বন্ধ করতে হবে, আর যাওয়ার দরকার নেই। আধা পথ থেকে ফেরত যাচ্ছি, যেতে চেয়েছিলাম সূর্যোদয় দেখার জন্য, দুটা দুটো কারণে আবার ব্যাক করলাম। সামনের রাস্তা মারাত্মক খারাপ, তো এই কাদাটাতে কাদাটাতে মাখার রাস্তা, বৃষ্টির পানি জমে আছে, সো ওখানে যাওয়ার কোনো মানে হয় না। সবচেয়ে বড় কারণটা হলো আকাশ মেঘলা। এত কষ্ট করে আমি যদি কাদা মারিও যাই তো গিয়ে হচ্ছে আকাশ মেঘলা, সূর্যোদয় দেখা সম্ভব হবে না। তাই আর সেই কাদা মারানোর ঝক্কিটা পোহালাম না, কারণ কাদার মধ্যে মোটরসাইকেল চালিয়ে যাওয়া অনেক বড় মানে ঝক্কি। এটা অপূর্ণ থেকে গেল কুয়াকাটার বিচে সূর্যোদয় দেখা। এই সুযোগটা বা ইচ্ছেটা আপাতত অপূর্ণ থেকে গেল, ফিরে যাচ্ছি আবার কুয়াকাটার মূল পয়েন্ট। এটা হচ্ছে কুয়াকাটা বিচ পয়েন্ট, মূল পয়েন্ট। এটা সোজাসুজি রোডটা চলে গেছে বেড়িবাঁধ ওদিকে সামনে, আর ডানে এটা হচ্ছে মেইন রোড, মানে ওদিক দিয়ে আসতে হয় কুয়াকাটায়। বামে যাচ্ছে বিচের দিকে। এই হচ্ছে বিচ পয়েন্ট কুয়াকাটা। এদিক দিয়ে মানুষ বিচে, প্রধানত বিচে যায়, এটাই।